তাইলে ওই আমার বন্ধুই কইছে বলে গার্লফ্রেন্ড পাটায় ডইলা বলে গার্লফ্রেন্ড বানায়।
শালা হোমন্দির পু কয় কি রে?
ওরে বন্ধু, আমার আর ভাল লাগে না রে।
কি হয়েছে রে বন্ধু, তোর ভাল লাগে না কিল লিগে?
না রে বন্ধু, আমার একলা একলা ভালোই লাগে না আর।
সোদ না, তাহলে তুমি গার্লফ্রেন্ড বানায় হলো একটা, তাহলে ভাল লাগবে তোমার।
তাহলে গার্লফ্রেন্ড বানাই কেমনে?
শালা সোদ না, গার্লফ্রেন্ড ইয়ে বানায়, পাঠায় ডইলা বানায়, পাঠায় পাঠায়।
ও তাইলে পাটায় ডইলে গার্লফ্রেন্ড বানাই। তাইলে বন্ধু খারা, আমি অক্ষণে মারে ফোন দিতাছি, দিয়ে আমিও একটা গার্লফ্রেন্ড বানাবো। হ্যাঁ হ্যালো মা, তাইলে ওই আমার বন্ধুই কইছে বলে গার্লফ্রেন্ড পাটায় ডইলে বলে গার্লফ্রেন্ড বানাই, তাইলে আমার লাগে দুইটা বানাইবা, আমি জামু যাই একটা লমু।
শালা হোমন্দির পু কয় কি রে?